বাসা কোথায় আপনার?
পুলেরহাট মন্ডলঘাট।
কি হয়েছে ঘটনাটা?
এখানে আমার ডেকে নিয়ে গেছে, নিয়ে যে
কে
নামটা আমি,
বলেন?
নাম হচ্ছে হাফিজ,
হাফিজুর। আর কে ছিল?
সাথে আরো কয়েকজন ছিল।
চেনেন কাউকে?
হ্যাঁ,
বলেন, নাম বলেন।
দুইজনের নাম জানি,
বলেন, যে কজনের নাম জানেন সেই কজন।
ইয়াসিন আর মাহিন। এদের বাড়ি কৃষ্ণময়।
আচ্ছা, এদের বাসা কোথায়? কৃষ্ণবাটি না? কি সমস্যা আপনার সাথে?
ওইটা কোনো সমস্যা না, ওইটা হলো জোর পূর্বভাবে টাকা দাবি করা।
আপনার কাছে? আপনি কি করেন
আমি কাজ করি কারখানায়,
কারখানায়? আপনার কাছে কেন টাকা দাবি করে
ও বাইরে থাকতো, মালয়েশিয়ায় থাকতাম আমরা।
আপনি?
ওইখান থেকে ওরা কিছু টাকা পাবে দাবি করতেছে।
ওরাও মালয়েশিয়া থাকতো।
হ্যাঁ, তা ওরা আমার কাছে কোনো টাকা পাবে না, কিন্তু জোর পূর্বভাবে আমার কাছ থেকে টাকা দাবি করতেছে 1,20,000।
তারপরে কতদিন আগে ঘটনা এটা?
এটা অনেক আগে, প্রায় 4 বছর আগে।
আচ্ছা, তারপরে এতদিন পরে এখন কেন দাবি করতেছে?
এতদিন পরে তারা এখন টাকার দরকার হতো।
এর আগে কোনোদিন এই টাকা নিয়ে কোনো কথাবার্তা হয়েছে?
না না,
আচ্ছা, তারপরে
তারপরে টাকা আমি কোথার থেকে দেবো? টাকা দিই নাই বলে মারছি।
কোথা থেকে দেবেন সেটা বিষয় না, আসলে কি আপনার কাছে টাকা পাবে?
না না না, টাকা পাবে না, এখন ওরা জোর পূর্বভাবে টাকা তাদের দিতেই হবে, সেইটা বলতেছে।
আচ্ছা, দিতেই হবে না? আচ্ছা আচ্ছা, কটার দিকে ঘটনা?
11টার দিকে।
11টার দিকে। তারপরে কি হলো বলেন?
তারপরে এই যে আমার মেরে চাকু মেরে তুই চলে গেছে।
কে মারছে?
ওই ছেলেরা
ওদের নাম কি? আপনার মূলত মারছে কে? স্টেপটা করছে কে?
স্টেপ করছে, ওর নাম মাহিন,
মাহিন না? আর আপনার নাম কি?
ওর আব্বার নাম আমি জানি না।
আচ্ছা,
ওরা বলতেছে নাম ধরে ডাকাছে ওই জন্য।
এর আগে দেখেননি?
এর আগে এমনি দেখছি পোলিয়াটে চলে সেইভাবে।
টাকা মূলত পাবে কে দাবি করতেছে আপনার কাছে?
হাফিজুর।
হাফিজুর। আপনারা একসাথে থাকতেন মালয়েশিয়ায়?
হ্যাঁ,
আপনার কয় বছর চলে আসছেন?
আমি আসছি প্রায় 3.5-4 বছর।
ও
ও আসছে আরো আগে, প্রায় 5 বছরের।
আপনার আগেও আসছে না? আপনি এখন কি করেন?
আমি এখন এই পাতি কারখানায় কাজ করি।
পাতি কারখানায় কাজ করেন না? আপনার কি মামলা করবেন?
মামলা আমার গার্জেন আছে পরে, সেটা দেখি আগে কি।
আপনার কাছ থেকে কিছু নেছে?
আমার মোবাইল ছিল দুইটা, মোবাইল দুইটা আছে।
যারা মারছে তারা কি কোনো রাজনৈতিক কোনো পরিচয় আছে তাকে?
না,
কোনো দলদারি করে?
দলদারি করে না, এমনি ওইভাবে চলে। লোকের কাছ থেকে টাকা পয়সা ভাড়া গাড়ি নেই, নেশাবান করে।
তারা নেশাপানি করে।
হ্যাঁ।
আমার কাছে অভিযোগ আছে যে তারা মাদক বেচে, এটা কি ঠিক?
হ্যাঁ, মাদকও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা আপনি বলেন।
রাজনৈতিক সেক্টর আমি হয়তো জানি না, কিন্তু মাদকের সাথে ওদের ই আছে, মাদক বেচে আর ওই নেশাপান করে, এইভাবেই চলে।
ওর দ্বারা সব সম্ভব। ও নিজের মায়ের পেটের ভাইরে বাড়ি বোম মারে ও।
ওকে, নাম কি বলে? নাম বলে।
ওই হাফিজুর
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আপনার কি হয়?
আমার ভাই, ভাই ভাসুরজি।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মইনুল,
আচ্ছা, এ যে কে কি হয় আপনার?
বড় ভাই ছেলে।
বড় হয়েছে। কি ঘটনা ঘটছে বলুন তো?
ঘটনাটা ঘটছে, ও কালকে গেছিল শ্বশুর বাড়ি।
আচ্ছা,
শ্বশুর বাড়ি আজকে শ্বশুর বাড়িতে আসার সময় বাজারেতে ওরা বিদেশ থাকতো যখন, ওই ছেলেটাও বিদেশ থাকতো,
ওই ছেলেটা কে, নাম কি?
হাফিজুর।
আচ্ছা, তারপরে
বিদেশ থাকার পরে অন্তে মনে করেন ওখান থেকে দেখি একটা ঝামেলা ছিল, একজনের কাছে টাকা পাইও হাফিজুর, এর কাছে পায় না, এটা ধরে নিয়ে এটা জামিন রেখেছে, রেখে এর টাকাটা আদায় করাবে, সে যায়নি।
কি হাফিজুর এর কাছে পাই? আচ্ছা,
তারপরে এরা মারধর করেছে।
আসলে কি টাকা পাবে?
আসলে তার কাছে, এর কাছে পাবে না, তার কাছে পাবে কিনা এটা আমরা আদৌ জানি না, আর সেও কয় টাকা পায় না আমার কাছে,
এরকম কোনো কিছু কি আগে কোনোদিন শুনেছেন?
না আগে কোনো শুনিনি।
আচ্ছা আচ্ছা, আজকে ঘটনাটা ঘটছে কটার দিকে?
এটা 11টাতে 11টার সময় ওরা নিয়ে গেছে মনে হয়, বাসাতে না বাজারেতে, বাজারেতে নিয়ে গেছে ইজি বাইকওয়ালা, আর একটা ইজি বাইকওয়ালা ছেলে নিয়ে গেছে ওরা।
কি বাসাতে ডেকে নিয়ে গেছে? বাজারতে ডেকে নিয়ে গেছে। আচ্ছা, তারপরে
যাই হোক ডাকতেছে ভাই, গেছে গেলে ওরা নিয়ে যায়, ভিতরে নিয়ে যায়, মাছ ধরে এভাবে করেছে।
এই যে হাফিজুরি কথা বলছেন আপনি, এই হাফিজুরি কি হলো, কি করে সে এখন মূলত কি করে?
সে মূলত কোনো কাজ নাই, সে মামলা বহুত আছে তার,
মামলা আছে না?
মামলা করে মেলাই রয়েছে।
আমাদের কাছে একটা অভিযোগ আছে যে হলো এ বলে হাফিজুর বলে কোনো এক সময় তার নিজের ভাইয়ের বাড়ি বোম মারছিল।
হ্যাঁ, ভাইয়ের বাড়ি মেম্বার আছে, ভাইয়ের বাড়ি মেম্বার আছে, আমি ওর মামা, আমারও কয়েকবার কামড়াই নিয়ে বেড়াইছে, আমিও র্যাবে কমপ্লেন করে র্যাবকে যাবো খাইছি,
আপনি কিরাম মামা?
আমি ওর মামা, আপন মামা,
আপন মামা। তাহলে যে মা আছে আপনাদের সাথে পারিবারিক একটা সম্পর্ক আছে, তাই না?
এ আমার হ্যাঁ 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 বড় ভাই ছেলে।
পারিবারিক মানে ইনার বড় ভাই ছেলে।
বুঝছি তো।
আর আমার বোন যখন এক সময় মারা গেছে, ডেলিভারি এই হয়ে 1 ঘন্টার ভিতর বোন মারা গেছে।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে এরকম করবে না হয়ে গেছে, এই তো করবে না, মানে কারোর কথা শোনে না, ও তো কারোর থানায় ঢোকে আর বার হয়,
আপনাদের কথা শোনে না।
বুঝতেছেন না, ভাইয়ের বাড়ি বোম মেরেছে তখন তো মামা।
ও ঢোকে আর বার হয়।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে হলো
টাকা জমি বেচে বহুত টাকা নষ্ট করেছে, বাবা মামা নেশা মিশা করে বিভিন্ন রকম ভাবে খরচ করে।
আমার কাছে এও অভিযোগ আছে যে সে যে মাদক বেচে, এরকম একটা অভিযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা বললো রাখুন।
সংযুক্ত আছে না?
আমাকে তো জানেন ভাই, আমরা নিরাপত্তা, অন্য নিরাপত্তা নেই। ও আমাদের অন্য কুকুরের মতো না, আমাদেরও মারি ফেলাতে পারে, এরকম একটা ব্যাপার।
তা আপনারা এ ব্যাপারে কোনো ইয়ে করেনি, পদক্ষেপ দেননি প্রশাসনে?
পদক্ষেপ আগে একবার আমরা র্যাবে কমপ্লেন করেছিলাম, র্যাবে কাছে যাবো দেওয়ার পরে পরে একটু সরে গেল, পরে আনতে বাড়িতে সাইডে ওই হাসিমপুরি গেছে, হাসিমপুরি ওই জায়গায় ওরা মা কার কোপাই টোপাই দিয়ে এখন তাকে জেগে গেছে।
মূলত সে দাবি করতেছে কত টাকা?
দাবি করতেছে কত টাকা দিয়ে আমি তো এটা জানি না, ওই জানে
আচ্ছা।
টাকাটা কত লেনদেন আছে। আর আমরা ওর বলি, ওর কয়েকবার বলেছি ভালো হয় ভালো হয়ে যা, কাজকর্ম করে খা।
কি কোনো দলদারি করে?
না, কোনো দল দলই নেই। ওর দল হলো বিভিন্ন বাপের জমি আছে আর বিভিন্ন ছেলে পেলে বসে, ওই হলো দল। দল দলীয় কোনোটা নেই।
ঘটনাটা কি হয়েছে আপনি শুনেছেন যা তাই বলেন।
আমি শুনেছি মানে সজলের মামুন দিয়ে আর সজল দিয়ে একটা টাকা পয়সার লেনদেন আছে, তা টাকাটা আছে মামুন দিয়ে না ধারা, ধারার পরে যারা মাইরেছে তারা মামুনি না পাওয়াতে এরে নাকি মেরেছে, এতটুকু। তারপরে আমি শোনার পরে যখন তার মা কান্দা কাটা করেছে তখন আমি আসতে বাধ্য হয়েছি, এতটুকু আমি।
না ঠিক আছে, তা মা কান্নাকাটা করছে, তা এর কাছে তো পাবে না।
এখন একটা জিনিস আছে, এদের উভয়ের কাছে বসে যে জিনিসটা একটা চাচা দেওয়া,
এর চাচা হয় মামুন, এর চাচা মামুন, মামুনের টাকা হবে, মামুন না পায় ভাই পুরো।
এইটাই হলো ঘটনা। এদের গোসাই বলতে যে আছে, আপনারা কোনো জানতেন আগে?
আমি তো আদৌ জানি না, আর নিজে খেয়াও ছিল, মামুনও ছিল, হাফিজুরও ছিল। তাহলে যখন ইনার মামা এবং চাচা, তাহলে এদের নিয়ে একটা মিডিয়া করা উচিত ছিল এর আগে। তারপর যদি দফারফাই না আসতো তারপরে এর একটা পদক্ষেপ নেওয়া উচিত ছিল। যে তোর চাচা বললো, মামা বললো, তুই এই জিনিসটা দিচ্ছিস না, এর লেখা যখন মিটাচ্ছিস না, এর স্বাদ আটটা তোর গ্রহণ করতে হবে, তখন এর চাকু মারা কি কোপ মারা উচিত ছিল।
মাইরেছে বাইরে, প্রচুর মেরেছে, প্রচুর মেরেছে।
মাসে না
দেখেননি এখানে চাকু মেরেছে।
দেখছি।